হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে একদম লেটেস্ট একটা পাকিস্তানি ডিজাইনের সাদাবাহারের আপনার হচ্ছে শিফনের ড্রেস নিয়ে। একদম স্টিচ করা থাকবে, সেলাইয়ের কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন। খুব সুন্দর তিনটা কালার আছে, তিন পিস আছে, তিনজনকে আমরা দিতে পারবো অনলি। নিয়ে নেবেন দ্রুত, দেরি করবেন না, দেরি করলে মিস করে ফেলবেন। এত সফট শিফন ফেব্রিক্স, এটা পাকিস্তানি ফেব্রিক্সটা, বাট এগুলো কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? কারণ অরিজিনালগুলোর দাম এগুলো সাত হাজার আট হাজার টাকা, বাট একদম সেম অরিজিনাল না, এগুলো ইন্সপায়ার্ড কালেকশন, মাস্টার পিসগুলো। কি সুন্দর করে আপনার স্লিভটা দেখেন, কি সুন্দর করে কাজটা করা আছে, এত সুন্দর একটা লেস লাগানো আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে এখানে চমৎকার একটা কারচুপির কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে ফুললি ফুল জামাতে। যারা শিফনের ড্রেস খুঁজছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। খুব সুন্দর করে লেস করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দেবো। সাথে হচ্ছে ওড়না হবে এবং হচ্ছে প্যান্ট সহ পাচ্ছেন রেডি করা। বডি সাইজ থাকবে free size, maximum forty two forty four পর্যন্ত পড়তে পারবেন। যারা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পারেন তারা এই ড্রেসটা নিতে পারেন। প্যান্টটা হচ্ছে থার্টি এইট লং থাকছে, খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন, সফট সিল্কের মধ্যে আছে, নিচে চমৎকার লেস প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে বড় ওড়না পাচ্ছেন, শিফনের ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে শিফনের ড্রেসটা পাচ্ছেন, শিফনের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র প্রাইসটা আমি বলছি একটু পরে, কালারগুলো দেখাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম মিন্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন সাদাবাহারের ইন্সপায়ার্ড কালেকশন। আমি আবারও বলছি ইন্সপায়ার্ড কালেকশন, not original. অরিজিনালগুলোর দাম সাত থেকে আট হাজার টাকা, এখানে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে টপ টু বটম। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কাজ করা এই ড্রেসগুলো ভিউয়ার্স, এত এক্সক্লুসিভ। এটা হচ্ছে স্লিভস, খুব সুন্দর করে এখানে চমৎকার প্যানেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন, একদম হচ্ছে আপনার রেডি পাচ্ছেন, রেডি করা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন চমৎকার ম্যাচিং, ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর, একদম শিফনের ওড়না। প্রাইস এগুলো মার্কেটে পাঁচ হাজার টাকা সেল করে, পঁয়তাল্লিশশো পাঁচ হাজার, আমরা দিব তিন হাজার আটশো অনলি। এটা হচ্ছে আরেকটা কালার, একদম টরে কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর টরে বলতে একদম ডিপ সি ব্লু আর কি। কাজগুলো দেখেন এবং ড্রেসটা দেখেন, জাস্ট অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার আটশো। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আপনার হচ্ছে আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করলে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং, একটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে, নিচে লেস করা আছে হালকা সিম্পল। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না শিফনের, এগুলো একদম শিফনের ড্রেস পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র মাত্র তিন হাজার আটশো টাকা। যারা নেবেন আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।